আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে নোক্তা ফ্যাশন থেকে। এখান থেকে সব গর্জিয়াস পার্টি থ্রি পিস দেখাবো। এগুলো সব 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটা ব্ল্যাকের মধ্যে সালোয়ারটা প্যান্ট কাটিং থাকছে, নিচে টার্সেল, ওড়নাটা অর্গ্যানজার মধ্যে অল ওভার ওড়নাতে খুব সুন্দর করে এই কাজটা থাকবে। এটা কালার আছে টোটাল তিনটা, ঠিক আছে, তিনটা কালার। ব্ল্যাক কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে।
46।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার প্রাইস পড়বে হচ্ছে কত ভাইয়া?
মাত্র 1900 টাকা থাকবে।
মাত্র 1900 টাকা। এটা হচ্ছে জাম কালার, একই দাম, অনলি 1900 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1900 টাকা। দেন এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালেকশন। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা সেম থাকছে, মাত্র 1900 টাকা।
1900 টাকা।
নেক্সট ডিজাইনে চলে যাব। এটা আবার হচ্ছে নতুন একটা ডিজাইন। কালার কি দুইটা আপাতত না দুইটা কালার?
জি, দুইটা।
এটা সিলসিলা জর্জেট ফ্যাব্রিক্সে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে, ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ। কালার দেখাবো, জাম কালার, এটা হচ্ছে টরে ব্লু কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1900 টাকা থাকবে।
মাত্র 1900 টাকা। এবং এটা কিন্তু ব্যাক সাইডে প্যানেলে কাজ আছে, ঠিক আছে, দাম 1900 টাকা।
জি,
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাই। এটাও নতুন ডিজাইন, সব নতুন ডিজাইন দেখাচ্ছি কিন্তু এগুলো যারা পাইকারি নিতে চান, সামনে রোজার ঈদের জন্য বিজনেস পারপাসে যারা পাইকারি নিতে চান, খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। দাম কত ভাই এটা?
এটা পড়বে মাত্র 1800 টাকা।
1800 টাকা। কালার দেখাচ্ছি, জাম কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইসিং 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না দিয়ে 1800 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা যেটা দেখাচ্ছি দেখেন, এটাও খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইস মাত্র 1800 টাকা।
জি,
ওকে, নেক্সট যেটা দেখাবো, এটা একটা সুন্দর ডিজাইন আছে দেখেন, এটা অনেক বেশি সুন্দর। এটার মধ্যে কয়েকটা কালার হবে। সালোয়ার থাকছে, ওড়নাটা বড় ওড়না। দাম কত পড়বে ভাইটা?
এটা 1750 টাকা থাকবে।
কালার আছে অনেকগুলো, মাত্র 1750।
জি,
এটা আছে জাম কালার, একই দাম 1750। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপু এখন ডিসকাউন্টে চলতেছে। এই ড্রেসগুলো ঈদে কিন্তু রেট বেড়ে যাবে 200-300 টাকা।
সো যারা বিজনেসের জন্য নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। প্রাইস পড়ছে এটা মাত্র
মাত্র 1650 টাকা।
1650। এটা দেখেন কালার আছে, এটা অনেকগুলো কালারের সাথে এটা ড্রেসটা রিস্টক করা হয়েছে।
জি, 1650।
দামটা একই থাকছে 1650। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1650-এ। এখন আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, তিনটা কালার হবে।
একদম ডিসকাউন্টে থাকবে।
পুরো ড্রেসটাই কাজ করা, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়ছে?
মাত্র 1400 টাকা থাকবে।
1400 টাকা, অনলি 1400 টাকা। কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার, অনলি 1400 টাকা একটা পার্টি ওয়্যার ড্রেস পাচ্ছেন।
1400,
বলেন আর কি লাগে, মাত্র 1400 টাকা একটা পার্টি ওয়্যার ড্রেস থাকছে। দেন এটা একটা আছে দেখেন, সেম প্রাইস মাত্র 1400 টাকা,
মাত্র 1400।
36 থেকে 46 সাইজ। এটার আবার এখন কি দুইটা কালার আছে?
আরেকটা কালার হবে।
আচ্ছা, আরেকটা হবে টরে ব্লুটা, তাই না? শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এটা কিন্তু নিচে এরকম সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, ঠিক আছে। আর এটা পুরোটাই কাজ করা থাকবে এবং গলায় কিন্তু একটা পার্লের কাজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে গলায় একটা পার্লের কাজ, সাথে সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়বে এটা 1750।
মাত্র 1750 টাকা।
এটার আবার চারটা কালার এবং এই ড্রেসটা হচ্ছে আপনার ব্যাক সাইডেও কাজ আছে না?
জি,
হ্যাঁ, ব্যাক সাইডেও কাজ, প্যানেলেও কাজ, আর সাথে সালোয়ার থাকবে, ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ। কালার দেখাবো আপনাদেরকে। এটা একটা কালার আছে, এটা একটা আছে মিষ্টি কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1750 টাকা,
1750। কালার দেখাবো, এটার মধ্যে আরো কালার আছে দেখেন, এই যে এটা একটা কালার, প্রাইস সেম মাত্র 1750 টাকা।
মাত্র 1750
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, অনলি 1750।
50 টাকা,
আচ্ছা, এটা আরেকটা কালার দেখেন, সেম দাম অনলি 1750।
1700।
আচ্ছা, নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এখানে আরো গর্জিয়াস ড্রেস আছে। এই যে এটার মধ্যে কালার কি তিনটা?
জি,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র 1700 টাকা থাকে।
1700 টাকা। কালার আছে এই যেটা একটা সেম
প্রত্যেকটারই ওড়না সালোয়ার বড় হবে, ফ্রি সাইজ হবে।
1700 টাকা।
মাত্র 1700,
সালোয়ার সেম, এটা হচ্ছে গোল্ডেন কালার, প্রাইস সেম 1700 টাকা।
1700।
36 থেকে 46 সাইজ, দাম মাত্র 1700 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা চারটা কালার থাকছে। এই যে সালোয়ার থাকবে, ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ থাকবে।
46 হবে, 1750,
এটার দাম এই যেটা দেখেন সেম 1750। আরো আছে ম্যাজেন্টা কালার, সেম দাম 1750।
1750,
ওকে, দেন আরেকটা কালার যেটা রয়েছে এটা জাম কালার, প্রাইস একই থাকছে মাত্র 1750 টাকায়।
মাত্র 1750 টাকা।
এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন অনলি 1750-এ।
প্রত্যেকটার সাইজ হবে 36 থেকে 46 হবে।
46। এটা আরেকটা ড্রেস, এটার মধ্যেও চারটা কালার আছে এবং এটাও ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্সের কাজ, ঠিক আছে? সালোয়ারটা প্যান কাটিং হবে আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে?
এটাও 1750 টাকা থাকে,
1750 টাকা। কালার দেখাবো, এই যেটা একটা কালার আছে, সেম সালোয়ার সেম ওড়না। ওকে, দেন এটা দেখেন, এটাও খুবই সুন্দর জাম কালারের মধ্যে, প্রাইসিং 1750 টাকা।
1750,
আরো কালার থাকবে দেখেন, এই যে এটা একটা কালার আছে, সেম দাম মাত্র 1750 টাকা।
মাত্র 1750।
ওকে, সো নিতে হলে চলে আসতে হবে নুক্তা ফ্যাশন ইমার্জেন্সি কমপ্লেক্স, বিশ্ব বিলাসের দ্বিতীয় তলায়, শপ নম্বর 98। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।